দক্ষিণ ভারতের সুপারস্টার, কিন্তু তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে সারা ভারত, এমনকি দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বজুড়ে। অনবদ্য অভিনয় তাকে করে তুলেছে এক জীবন্ত কিংবদন্তি। ৭০ পেরিয়ে গিয়েছেন বহু আগেই, তবুও রূপালী পর্দায় তার উপস্থিতি এখনও ঝলসে ওঠে আগের মতোই। বয়স যেন শুধুই একটি সংখ্যা, আর রজনীকান্ত তার জীবন্ত প্রমাণ।
முடியல.
সংলাপ বলার ভঙ্গি, স্টাইল, কারিশমা আর অভিনয়ের মুন্সিয়ানায় তিনি প্রতিবারই প্রমাণ করেন আসল সুপারস্টার সময়ের ঊর্ধ্বে। বয়স বাড়লেও ভক্তদের ভালোবাসা কিংবা তার গ্রহণযোগ্যতায় এতটুকু ভাটা পড়েনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে যেন আরও গাঢ় হয়েছে রজনীকান্ত নামক কিংবদন্তির আবহ। আর মাত্র কিছুদিন পরই বহুল প্রতীক্ষিত কুলি সিনেমা নিয়ে বড় পর্দায় হাজির হচ্ছেন রজনীকান্ত। দক্ষিণের বিখ্যাত পরিচালক লোকেশ কানাগারাজের সিনেমায় প্রথমবারের মতো রূপালী পর্দায় হাজির হবেন এ তারকা। আর এ ছবির মধ্য দিয়ে গত ৩৬ বছরের মধ্যে নতুন একটি রেকর্ড করল রজনীকান্ত। সিনেমাটি ইতিমধ্যে ভারতের Central Board of Film Certification কর্তৃক ছাড়পত্র পেয়েছে। এর মাধ্যমে গত ৩৬ বছরের মধ্যে এটাই রজনীকান্তের প্রথম ছবি যা সিবিএফসি এর এ সার্টিফিকেট পেল। এই এ সার্টিফিকেটের মানে হল এটা প্রাপ্তবয়স্কদের সিনেমা। গত ৩ যুগে রজনীকান্তের কোনো সিনেমাই এ সার্টিফিকেট পায়নি, কিন্তু এই ৭৪ ছুঁই ছুঁই বয়সে এসে এ সার্টিফিকেট পেল রজনীকান্তের কোনো সিনেমা। আরেকটি বিষয় হল, এই তারকার ছবি সাধারণত সব বয়সী দর্শকদের কথা মাথায় রেখে নির্মিত হয়। সে হিসেবে কুলি অভিনেতার অন্য যে কোনো সিনেমার থেকে ব্যতিক্রম হবে সেটা নিশ্চিত। এই একই দিন ১৪ আগস্ট জুনিয়র এনটিআর ও হৃতিক রোশন অভিনীত ওয়ার ২ ছবিটিও মুক্তি পাবে। এদিকে কুলি ছবিতে রজনীকান্তের সঙ্গে আরও আছেন আমির খান ও নাগার্জুন। তাই ধারণা করা হচ্ছে বক্স অফিসে এই দুই ছবির হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা দেখা যাবে। এর আগে সর্বশেষ ১৯৮৯ সালে রজনীকান্তের শিবা সিনেমাটি এ সার্টিফিকেট পেয়েছিল। Marufa Kamal, news desk, Hello Bangla.